রাব্বি ভাই, মানি কাউন্টিং মেশিন নিয়ে আসছেন নাকি?
খুব সুন্দর সুন্দর টাইগার ব্র্যান্ডের মানি কাউন্টিং মেশিন নিয়ে হাজির হলাম ভাই। একদম দেওয়ার সাথে সাথে গণনা কাজ শুরু হয়ে যাবে। টাইগার ব্র্যান্ডের বিভিন্ন ধরনের এবং সর্বনিম্ন প্রাইসের মধ্যে সর্বোচ্চ মানের মানি কাউন্টিং মেশিন নিয়ে হাজির হলাম।
ওয়াও, একদম
মার্কেট চ্যালেঞ্জের সবচেয়ে সর্বনিম্ন দামে সর্বোচ্চ বিক্রয়োত্ত সুবিধা।
মানে মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
জি, সর্বনিম্ন দামে যারা ব্যাংকের জন্য, অফিসের জন্য, বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য মানি কাউন্টিং মেশিন স্বল্প দামে এবং বেস্ট মানের ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য টাইগার ব্র্যান্ডের এই মানি কাউন্টিং মেশিনটি হতে পারে একটি বেস্ট অপশন।
ওয়াও, চমৎকার। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
চলুন আমরা একটু এটাতে কি কি ফাংশন রয়েছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটার মডেল নাম্বার হচ্ছে টাইগার ফোর। আমরা টাইগার ফোর দিয়ে শুরু করবো। এটার প্রাইসটা হচ্ছে বারো হাজার পাঁচশো, কিন্তু আমরা ডিসকাউন্টে অফার প্রাইসে এখন দিচ্ছি আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ, মাত্র আট হাজার পাঁচশো টাকায় মানি কাউন্টিং মেশিন।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বা ফিচার কি কি আছে?
আমরা একটু হ্যাঁ ফিচার কি কি আমরা আমরা এখন দেখাবো।
আচ্ছা
মেইন যে ফিচারটা সেটা হচ্ছে টাকা গণনা। আমরা একটু দেখাই,
আচ্ছা, দেখি, আমরা দিয়ে দিলাম এক হাজার।
দিলাম এবং স্টার্ট বাটনে ক্লিক করলাম, শুরু হয়ে গেল।
ওকে, ও
আপনারা চাইলে এটাকে কিন্তু আবার অটোতেও করতে পারবেন। আমরা একটু অটোটা দেখাই। যদি ধরেন আপনারা জাস্ট টাকা দিবেন আর গণনা শুরু হবে।
আচ্ছা,
এই যে ফাংশন ক্লিক করার সাথে সাথে এই যে দিলাম,
ওকে, এই যে বাহ,
কথা বলতে বলতে কিন্তু গণনা হয়ে যাচ্ছে। এবং আপনারা চাইলে এটার সাথে খুবই ফাস্ট, এবং আপনারা চাইলে আরো অ্যাড করতে পারবেন।
খুবই ফাস্ট কিন্তু মেশিনটা। হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও এটাতে ব্যাচ রয়েছে, অ্যাড রয়েছে, সব অপশন রয়েছে। ধরেন আপনি এখন কথার কথা ধরেন আপনি এখানে পঞ্চাশটা নোট আলাদা করতে চাচ্ছেন, আপনি কত আছেন আমি নিজেও কিন্তু জানি না, আমি ওইখান থেকে টাকা নিলাম, পঞ্চাশটা আমি আলাদা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন কত স্মুথ, এই যে পঞ্চাশটা আলাদা হয়ে গেল।
আচ্ছা, মানে পঞ্চাশটা আলাদা হয়ে গেল, আবার পঞ্চাশটা আলাদা হবে।
হ্যাঁ, আপনি এইটাকে আপনার মন মতো করে সংখ্যায় রূপান্তরিত করতে পারেন, পঞ্চাশটা, আটচল্লিশটা, যে কোনো অঙ্কের ব্যাচ আছে। এছাড়াও অ্যাড রয়েছে।
ওকে,
সো খুবই সুন্দর ফাংশন। এবং সবচেয়ে বড় কথা যেটা, এটাতে কিন্তু জাল টাকাও শনাক্ত করে। দেখেন
আচ্ছা, এই যে দেখেন, ও জাল টাকা চলে আসলো ভাই।
এই যে ধরে ফেলো, এই যে।
সামনে তো ভাই মানে রোজার ঈদ, কোরবানির ঈদ দুইটাই আছে।
এছাড়াও বিভিন্ন কাজে আমরা কিন্তু জাল টাকা নিয়ে খুব পেরেশানিতে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এটা কিন্তু এটা শনাক্ত করে ফেলবে এত কম টাকায়, মাত্র সাড়ে আট হাজার টাকা অফার প্রাইসে এই পণ্যটি টাইগার ফোর, টাইগার ব্র্যান্ডের, এবং জাল টাকাটা শনাক্ত করবে, প্লাস কাউন্টিং, ব্যাচ, অ্যাড সব অপশন রয়েছে।
আচ্ছা,
এটা এক্সট্রা ডিসপ্লে, হ্যাঁ, এবং দেখতে লুকিংটা দেখেন জাস্ট ওয়াও, এবং খুবই হেভি মেশিনটি।
এবং এরকম একটা ডিভাইস থাকলে আপনার লাখ লাখ টাকা বেঁচে যাবে। আচ্ছা আচ্ছা
তবে জাল টাকা হান্ড্রেড পার্সেন্ট শনাক্ত করবে এটা বলবো না, কারণ মেশিন, সো বাট জাল টাকা শনাক্ত করে আমরা কিন্তু চেক করে দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা, এরপরে আমরা আরেকটি মানি কাউন্টিং মেশিন দেখাবো।
ওকে,
এটা হচ্ছে মডেল নাম্বার টাইগার থ্রি। তো এই মডেল মডেলটা নিয়ে আমার কিছু বলার আছে। যেমন এটা আমরা দেখতেছি একটু, কিন্তু এটার চাইতে কিন্তু একটু ছোট। এটা যাদের একটু কম্প্যাক্ট সাইজে, মানে সাইজটা একটু ছোট বাট একশো একশো মানি কাউন্টিং চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে একটি বেস্ট অপশন।
ছোট, হ্যাঁ হ্যাঁ, ওকে, তাদের জন্য হচ্ছে এটা।
কেন আমি একটু বলি, দেখেন সাইজ ছোট কিন্তু স্ক্রিন কিন্তু ছোট না, স্ক্রিন কিন্তু এটা চাইতে আপনারা বড় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম, আচ্ছা, বড় পাচ্ছেন, হ্যাঁ,
এবং আরেকটা যে মেজর ব্যাপার পাচ্ছেন, ভ্যালু। ধরেন আমি এখন ওয়ান কে দিচ্ছি এবং এটার টোটাল ভ্যালুটা কত আমরা কিন্তু এখন এটা দেখতে পারবো।
ওকে ওকে, তো আমরা দেখাই দিই, এই যে দেখেন,
যোগফল কিন্তু চলে আসছে, যেটা আপনারা এই এই প্রোডাক্টটাতে কিন্তু এই যোগফলটা পাচ্ছেন না। এটাতে কিন্তু যে নাইনটি সিক্স থাউজেন্ড আমি কিন্তু এখন দেখে ফেললাম, আমি নিজেও জানতাম না।
আচ্ছা, মানে এটা যে আমরা এক হাজার টাকা দিলাম সে ডিটেক্ট করতে পারছে।
হ্যাঁ, আপনি এটা এই যে দেখেন ভ্যালু পাঁচশোতে করতে পারবেন, দুশোতে করতে, আপনার মন মতো আপনি ভ্যালু সেট করে নিতে পারবেন। এই দেখেন একশো পঞ্চাশ, বিশ, দশ, মানে আপনার মন মতো।
ওকে ওকে
হ্যাঁ, আমার যেহেতু ওয়ান কে।
ওকে,
আচ্ছা, আমি একটু জাল টাকাটা একটু দেখাই এটাতেও, এই যে জাল টাকাটা দিলাম।
আচ্ছা, ওকে, আমরা জাল টাকা মিক্স করে দিই নাকি?
হ্যাঁ, এবং এটা আপনারা কিন্তু চাইলে চেঞ্জ করে নিতে পারবেন অপশনটা। আমরা একটু এখন জাল টাকাটা দেখাই।
হুম, আচ্ছা,
এই দেখ শনাক্ত করে ফেললো কিন্তু।
এই যে ভাই আপনার ধরেন যে বড় একটা বান্ডিলের মধ্যে এরকম যদি দুই চারটা নোট থাকে আপনার ব্যবসা শেষ।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ এই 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 জিনিস শনাক্ত করার জন্যই তো এই মেশিন।
আচ্ছা আচ্ছা, দেখেন,
তারপর আমরা কিন্তু বলে দেই যে আপনার হান্ড্রেড পার্সেন্ট জাল টাকা শনাক্ত করবে, এটা কিন্তু না, বাট জাল টাকা ধরে এটা কিন্তু আমরা চেক করে দেখিয়ে দিলাম। আমার কাছে যেটা ছিল আমি কিন্তু দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই হচ্ছে অবস্থা। এরপরে এই মেশিনে কিন্তু আরো অনেক ফাংশন রয়েছে এবং আরেকটা ব্যাপার, এটা চেয়ে কিন্তু স্ক্রিন একটু বড়, আর এটা তো কিন্তু এক্সট্রা স্ক্রিন রয়েছে।
বড়, হ্যাঁ, স্ক্রিন রয়েছে, হ্যাঁ,
হ্যাঁ, এবং কম্প্যাক্ট সাইজ, সাইজটা কিন্তু ছোট, দেখতেও খুব কিউট। আপনি দেখেন লুকিংটা জাস্ট ওয়াও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ক্যারি করা যাবে ইজিলি।
ওটা টাইগার থ্রি মডেল এবং এটার প্রাইসটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, বাট এখন আমরা অফারে দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ, তুফান ডিসকাউন্ট নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তুফান ডিসকাউন্ট একদম।
আচ্ছা, এরপরে যে মেশিনটা, এটাতে কিন্তু স্ক্রিন একটা না, ওয়ান টু এবং এক্সট্রা ভাবে আরেকটা থ্রি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ও এটা এটা ধরো উপরে থাকলো বা দেখতে পারলো।
এটা হচ্ছে Tiger two model.
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটাতে আমাদের কি কি রয়েছে আমরা একটু দেখি।
ওকে,
এটাতে আমরা কিন্তু এটা চেয়ে আপনারা দেখতেছেন বেশ একটু বড় সাইজ, এবং এখানেও ফাংশনের সুইচ রয়েছে, এখানেও রয়েছে, ডিসপ্লেটাও মার্শাল অনেক বড়, এবং এটাতেও কিন্তু আপনারা চাইলে ভ্যালু দিতে পারবেন।
বড় সড়ো একটু, হ্যাঁ, এবং ডিসপ্লে বড়, হ্যাঁ,
হ্যাঁ, এবং এগুলা কিন্তু প্রত্যেকটি অটো ম্যানুয়াল করা যায়।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে টাকা দেওয়ার পর স্টার্ট করবে, এটা কিন্তু করতে পারবে।
হুম হুম
হ্যাঁ, এবং ব্যাচও রয়েছে এটাতে। হ্যাঁ, সব কিন্তু সব কিছুই কিন্তু এখানে রয়েছে এবং স্ক্রিনটা কিন্তু এই যে এখানে একটা আবার এক্সট্রা একটা স্ক্রিন আছে।
হুম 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 রয়েছে। আচ্ছা
আচ্ছা, আমরা এখন আরেকটা জিনিস দেখি এটা কিভাবে গণনা করে।
আচ্ছা, এটা দেখাই দিই আমরা, হ্যাঁ চলেন।
জি, আমরা এখন স্টার্ট বাটনে ক্লিক করলাম, শুরু হয়ে গেল।
এই যে বাহ,
মানে এটা কিন্তু আপনারা চাইলে অটো করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু আবার আবার কারেন্সি কিন্তু চেঞ্জ করতে, এগুলাতেও কিন্তু রয়েছে যে কারেন্সি, কারেন্সি যে ইউএসডি, ইউরো এবং এটা অল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
হ্যাঁ, এটাতেও কিন্তু কারেন্সি রয়েছে যে ইউএসডি, ইউরো এবং অল।
আচ্ছা আচ্ছা, ইউএসডি, ইউরো, অল, হ্যাঁ, আচ্ছা, ওকে।
ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। আমরা একটু জাল টাকা দিয়ে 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 দেখাই এটাতে। এই যে এটা একটা দিলাম, আবার পাঁচশো টাকার একটা জাল টাকা দিই।
সো দেখাই দিই আমরা, ওকে, আচ্ছা, হ্যাঁ চলেন একটু চেক করে দেখাই দিই আমরা যে কিভাবে কাজ করে এটা।
এই যে এই দুইটা দুইটা দিয়ে চেক করে দেখি, হ্যাঁ কি অবস্থা। হ্যাঁ
হ্যাঁ চলেন। সো এটা ডাবল কিন্তু, এটা তিনটা কিন্তু ডিসপ্লে করা আছে এটার মধ্যে।
হ্যাঁ, অটো দেওয়ার সাথে সাথে এই যে ধরে ফেললো কিন্তু জাল টাকাটা।
ওকে, এবং ডিসপ্লে কিন্তু চলে চলে আসলো, ই টেন চলে আসলো।
হ্যাঁ, চলে আসলো ই টেন। এখন আবার স্টার্ট বাটনে ক্লিক করলাম, শুরু হয়ে গেল।
আচ্ছা, এই যে চলে আসলো, হ্যাঁ।
যা এই আরেকটা ধরে ফেললো। এই হচ্ছে অবস্থা।
তার মানে আপনারা যারা কিনা আপনার নিজের ব্যবসাকে সেফ রাখতে চান, হ্যাঁ তাই তো, অনেকে ভাই জব করেন, অনেকে দেখা যাচ্ছে যে ছোটোখাটো ব্যবসা করেন, তো যদি আপনার এরকম চমৎকার একটি মানি কাউন্টিং মেশিন থাকে উইথ আসলে জাল টাকা প্রোটেকশন, সেক্ষেত্রে আপনার ব্যবসাটা কিন্তু মানে আপনি লাভবান হবেন।
হ্যাঁ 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 আর এত সুন্দর একটা মেশিন, এত ভালো মানের একটা মেশিন, কালারটা জাস্ট যাদের হোয়াইট পছন্দ এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, প্রাইসটা কমাই দিয়েছেন আজকে মাত্র।
এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, ডিসকাউন্টে এগারো হাজার টাকা টাইগার টু।
আচ্ছা, ওকে,
সো যারা আপনারা তিন স্ক্রিন সম্বলিত বেশ বড় সাইজের টাইগার ব্র্যান্ডের এই মানি কাউন্টিং কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, লাস্টে আমরা যে মেশিনটা দেখাতে চাই এটা হচ্ছে টাইগার ওয়ান বলি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
বুথের মধ্যে এরকম টাকাটা রেখে দিবেন আর গণনা কার্য শুরু হয়ে যাবে।
ও সেই তো এটা।
তাদের জন্য এই মেশিনটি হতে পারে একটি বেস্ট অপশন এবং ফ্ল্যাগ সহকারে কিন্তু চলে আসছে। এটা কিন্তু আপনারা কারেন্সি চেঞ্জ করতে পারবেন, ইউএসডি, ইউরো, বিডিটি, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে অবস্থা। আর এটা তো আমরা একটু জাল টাকা দিয়ে চেক চেক করি কি অবস্থা। হ্যাঁ, জাল টাকা দিলাম,
ওকে, আমরা জাল টাকা দিয়ে এখন আপনাদেরকে চেক করে দেখানোর চেষ্টা করছি।
জাস্ট টাকাটা কিন্তু রেখে দিবেন, রেখে দিবেন, গণনা কার্য শুরু হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, এই যে দেখেন চলে আসলো কিন্তু। এই হচ্ছে অবস্থা। আবার স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে এটা জাস্ট রেখে দিবেন এবং এটাকে স্পিড কিন্তু বাড়ানো কমানো যায়। আমি স্পিড একটু কম দিয়েছি, আপনারা চাইলে এটা বাড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা
এছাড়াও এটাতে সব অপশনই কিন্তু রয়েছে, ব্যাচ ব্যাচ থেকে শুরু করে সব কিছু থেকে কারেন্সি সব কিছু সব কিছু রয়েছে এবং এটা তো এক্সট্রা ডিসপ্লে, এটাও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এবং কারেন্সি মোড, সিএফ থেকে শুরু করে অ্যাড সব কিছু আছে। আচ্ছা, ওকে,
এবং এগুলাতে এগুলাতে একটু যেহেতু কম্প্যাক্ট সাইজ, এটা এক্সট্রা ডিসপ্লে লাইনটা হচ্ছে এই যে টেলিফোনের লাইনের মতো। আর এই টাইগার টু থেকে টাইগার টু থেকে আমরা লাইনটা কীরকম পাচ্ছি আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মনিটরের লাইনের মতো, হ্যাঁ, এই কিছু কিছু চেঞ্জেস আসছে, এই হচ্ছে অবস্থা।
আচ্ছা, মনিটরের মতো, হ্যাঁ, ওকে,
আর লাস্টে আমি যে একদম শেষে একটা চমৎকার মেশিন দেখাতে চাই, heavy duty machine, multi currency system.
হুম,
এখানে অনেক ধরনের কারেন্সি রয়েছে, আমি একটু দেখাই।
ওকে, আচ্ছা, একদম ইউএসডি, ইউরো, জিবিপি, এনপিআর একদম সব আছে।
দেখেন কতগুলো কারেন্সি, যারা যারা হ্যাঁ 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 একদম সব সব অনেক কারেন্সি কিন্তু রয়েছে।
হ্যাঁ
আপনারা এখান থেকে যে মাল্টি মাল্টি কারেন্সি থেকে শুরু করে বিডিটি সব কিছু কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন, মাল্টি মানে সব।
হ্যাঁ, আচ্ছা,
এবং এই যে এখানে দেখেন বিডিটি,
বিডিটি, ইউএসডি, আপনারা কিন্তু সব সিলেক্ট করতে পারবেন একদম।
আপনারা কিন্তু চাইলে হ্যাঁ সিলেক্ট করতে পারবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো ভাই আমরা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু কি পাচ্ছি এগুলোর?
আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু ওয়ারেন্টি রয়েছে। হ্যাঁ, আমরা যেহেতু বাজারের মধ্যে সবচেয়ে সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করতেছি টাইগার ব্র্যান্ডের মেশিন, আমরা হ্যাঁ আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা মেশিনে।
ওকে, এবং আমরা সার্ভিস কিভাবে পাচ্ছি? হুম
তারপরেও যদি ওয়ারেন্টির পরেও কোনো প্রবলেম হয় অবশ্যই আমরা দেখে দিব। তবে এগুলো যদি আপনারা ঠিক মতো টেক কেয়ার করেন, I I mean ধর এটা ইউজ করার পরে এটার সাথে একটা কভার থাকে, একটা কভার কিন্তু প্রত্যেকটা মানি কাউন্টিংয়ের সাথে পাবেন।
হুম হুম,
ইউজ ইউজের পরে পরে যদি আপনারা ওই কভারটা দিয়ে রাখেন তাহলে অবশ্যই কোনো প্রবলেম হবে না। এগুলোতে একটু ধুলাবালি পড়লেই প্রবলেম, আর কভারটা মেনটেন করলে আমি মনে করি দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন। আমরা একটু কভারটা দেখিয়ে দিই, এটা কিন্তু আপনারা প্রত্যেকটা মানি কাউন্টিং মেশিনের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কভার দিয়ে ঢেকে রাখবেন তাই তো?
হ্যাঁ, কভার দিয়ে জাস্ট ঢেকে রাখবেন। এই হ্যাঁ, এছাড়াও ব্রাশ পাবেন, একটু পরিষ্কার করে রাখলে, মেনটেন্যান্স করলে ইনশাল্লাহ আপনারা অনেকদিন দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
তাহলে এটা ধুলোবালি থেকে রক্ষা পাবে।
লাস্ট যে ভার্সনটা দেখাবো, মাল্টি কারেন্সি সিস্টেম, যাদের অনেক বেশি কারেন্সি নোট কাউন্ট করতে হয়।
হুম হুম, অথবা যাদের মানি এক্সচেঞ্জ বিজনেস আছে, হ্যাঁ হ্যাঁ, সো অনেক দেশে কিন্তু আপনারা কারেন্সি এখান থেকে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, রাইট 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 এই যে দেখেন অনেকগুলো কিন্তু কারেন্সি রয়েছে, আপনারা চাইলে আপনারা এখান থেকে মন মতো সেট করে নিতে পারবেন।
ওকে, তো জাল টাকা কিভাবে ধরে সেটা আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই দেখেন,
এই যে জাল টাকা,
এরপর কিন্তু কাউন্ট আবার শুরু হয়ে গেল। আপনি স্টার্ট বাটনে ক্লিক করলেই কিন্তু কাউন্ট শুরু হয়ে যাবে। হ্যাঁ, সো যারা আপনারা এরকম multi currency system heavy duty money counting ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা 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 ওকে ওকে,
আমাদের উত্তরা, বনানী, মতিঝিল, চিটাগং শোরুম রয়েছে, এছাড়াও আরও অনেক জায়গায় শোরুম রয়েছে।
মানে অনেক জায়গায় কিন্তু শোরুম রয়েছে। আচ্ছা
আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারিও দিতে পারবো।
ওকে,
সো চাইলে সরাসরি ভিজিট করেও কিনতে পারবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু টাইগার ব্র্যান্ডের খুব ভালো মানের। সো যারা ভালো মানের ভালো কোয়ালিটির মানি কাউন্টিং মেশিন কম বাজেটের মধ্যে ক্রয় করতে চাচ্ছেন, বাসা বাড়ি, এজেন্ট ব্যাংকিং, এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য তারা খুব খুব দ্রুত যোগাযোগ করুন।
হুম।
ভালো থাকুন, ভালো দলে থাকুন।